হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে শুনে আসতেছি তালটাকে নাকি ভাগ করে তিল করে খেতে হয়, তো সেরকম তিল করাই আজকে আমি দেখাবো। এখানে একটা হাঁড়িতে দেখতে পাচ্ছেন কিছু পানি গরম করে নিলাম লবণ আর লেবু দিয়ে। তারপরে এগুলা হচ্ছে গরুর বট, তো এগুলা পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এই তো জাল করে নিলাম। আর এই বটগুলাকে আমার ছোট বোন নাসিমা কেটে কুটে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিছে। এখন রান্নার পালা। তো প্রথমে একটা কড়াইতে আমি এখানে রান্না করা গরুর মাংস থেকে অল্প করে তেল দিয়ে দিলাম। এখানে আর আলগা কোনো তেল দিব না। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে তেলের সাথে তেলটা গলে যাচ্ছে, তারপরে এইখানে অ্যাড করে নিব আমি আদা রসুন বাটা। এই যে দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও জাল করে নিতেছি। জাল করা হয়ে গেছে। এখন এইখানে অ্যাড করে নিব অল্প করে পানি। এই যে পানি দিয়ে দিলাম। এখন পানির সাথে আদা রসুন জাল করে এখন মশলা অ্যাড করে নিব। তো প্রথমে আমি এইখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, একদম অল্প করেই হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব ভাজা ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আমি একটু কাঁচা জিরা বাটাও সাথে দিয়ে নিব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন ওই যে ফ্রোজেন করা যেই বটগুলো, এগুলো হচ্ছে মোটা বটগুলো, এগুলো যেহেতু আলাদা পরিষ্কার করা হয়েছিল তাই আলাদাই দিয়ে দিলাম। তারপরে সাথে আবার চিকন বটগুলো এই যে অ্যাড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন একসাথেই বটগুলো রান্না করে ফেলবো। এই যে এখন সেই চিকন বটগুলো আমি সাথে দিয়ে দিতেছি। আমি একটা বড় কড়াইতেই রান্নাটা করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বটি দেওয়া শেষ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর চলে আসছে আর একটা ফ্লেভারও আসতেছে। আর আপনারা যখন লেবু পানি দিয়ে এইভাবে বটগুলোকে একটু সিদ্ধ করে নেবেন, আর কিন্তু বট থেকে আলাদা কোনো একটা গন্ধ আসবে না। আর যখন রান্না করবেন সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এই যে রান্না করা হয়ে গেছে, এখন তেল তেলে একটা ভাব দেখা যাচ্ছে, সেটাও কিন্তু আরও জাল করতে করতে শুকিয়ে ফেলবো। আর এখন হয়ে গেছে ভাগের পালা। তো এখানে একটা বড় বাটিতে নিয়ে নিলাম খান সাহেবদের জন্য। এখানে যেহেতু ও আছে, আমার দেবর আছে, ননদের জামাই আছে, ভাসুরের ছেলে আছে, তো ওরা যেন একবেলা খেতে পারে সেরকমই নিয়ে নিলাম। এইখানে মেয়ে আর মেয়ের জামার জন্য নিয়ে নিলাম, আর এইটা হচ্ছে আমার ভাগিনার জন্য নিয়ে নিলাম। তারপরে এখন ঠান্ডা করে এগুলা সুন্দর করে প্যাক করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন লোক যাবে তখন পাঠিয়ে দিব আর কি। আর আপনারা তো বলবেন যে আমার জন্য রাখিনি। এই যে দেখেন ভাগ করা শেষ, এখানে একটু রেখেছি, এটাতেও আমি একটু পেঁয়াজ দিয়ে তারপরে আমি রাখবো আর ছোটো বোনকে একটু দিয়ে দিব। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।